আসসালামু আলাইকুম। চলে আসলাম অনেক দিন পর আরেকটা ভিডিও নিয়ে। সকাল সকাল ভিডিওটা শুরু করেছি। সকালে নাস্তা তৈরি করতেছি। এখন ভাজি করতেছি পেঁপে আর গাজর। রুটি করব, তার আগে ভাবলাম যে সবজিটা মানে ভাজিটা করে নিই, যেহেতু ভাজি দিয়ে খাবো সকালের নাস্তা। পেঁপে ভাজি আর রুটি সিদ্ধ, মানে সিদ্ধ আটা রুটি তৈরি করবো, তো আটা সিদ্ধ করে রাখছি। তো সবাই একটা লাইক দিবেন। সকাল সকাল ভিডিওটা শুরু করে দিয়েছি। বর্ণিতা এখনও ঘুমায়, ঘুম থেকে ওঠে নাই। তাহলে আবার পাশেই থাকেন, দেখতে থাকেন আজকের ভিডিওটা। এ কাপড় শুকাইছে না, এগুলো নিয়ে যাও। আগুন ভালো করে ধরো। কি কারণে? ওই আদা রসুন পেস্ট দাও। গরম মশলা।
সমস্যা জানি না। চিনি।
আমি মশলা ঠিক করে দিয়ে দেই।
আচ্ছা, আমার আগে তুমি দাও, আমার ডর করে যে।
কবিতার মা, ওই যে চুলার উপর গরম পানিটা না, পাতিলটা দাও তো, পানি দিও। বসো এখানে।
আমার ডর করে।
দেখো যে আদা রসুন পেস্ট দিতেছি, এটা লাগাও, তারপরে গরম মশলা দিব। না গরম মশলা দিতেছি আগে, নিচে রাখো, নিচে রাখো।
পারবো 100%।
পারবা। আজকে হলুদ মরিচ নিয়ে আসি।
আমু আগুন বার হয়, আগুন বার হয়।
হ্যাঁ, আগুন তো বের হবে। কি দিয়েছি বলো, জোরে জোরে বলো।
মরিচ, হলুদ,
এরপর কি দিব? হলুদ। এরপর
ধনে পাতা কুচি, পাতা।
ধনে পাতা কুচি দিব কেন? লবণ দাও, ওই যে লবণ তোমার পাশে দাও, লবণ দাও। লবণ এটা এখানে থাকে লবণ।
আমু তুমি ফেস দেখাও না।
হ্যাঁ, এই যে নাও
আবার ধনে পাতা, জিরে গুঁড়া।
জিরে গুঁড়া। হয়েছে, এবার মশলা ভালো করে কষাও। রাঁধুনি, আজকে রাঁধুনি বর্ণিতা, আজকে বর্ণিতা রাঁধুনি।
এটা কিন্তু 2024-এর ব্লগ, এটা কিন্তু 2024-এর ব্লগ।
হ্যাঁ, 2024-এর ব্লগ, বর্ণিতা রান্না করতেছে 2024-এর ব্লগ।
হ্যাঁ, নভেম্বর কয় তারিখ আজকে?
কয় তারিখ?
25 তারিখ। আর আজকে হইল সোমবার।
ও তাই, বর্ণিতা সব মুখস্থ। ট্যালেন্ট কত, কত তারিখে ভিডিও করতেছে, নভেম্বরের কত তারিখ, কত তারিখে।
এগুলো কয়া লাগে না, এগুলো যে ই হয় ভিডিও মানুষ খুঁজে পায় না কয় তারিখে আর পাই।
তাই তাহলে তো শিখলাম বর্ণিতার কাছে নতুন একটা কিছু, তাই না? বর্ণিতার কাছে নতুন কিছু শিখলাম। কি শিখলাম বলো তো? কত তারিখের ভিডিও, কত দিন, ওই সব কিছু বললে ভিডিও তাড়াতাড়ি খুঁজে পায় সবাই।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের
নভেম্বর না অক্টোবর এটা খুঁজে পায়।
খুঁজে পায় না।
হ্যাঁ, কবিতার মায় ঘর গোছায়, ওই যে ঘরের ভিতরে বুঝতেছে। হ্যাঁ, সব বুঝে কবি বর্ণিতা। হ্যাঁ, ওইদিকে আর খুইলা রাখছো, ওইটা দিয়ে গোসল দিব। মা শুয়ে আছে। এই গোসলের গরম পানি দেওয়া দিছ। কাপড় শুকায় গেছে, এগুলো নিয়ে বাস করে রাখো। সকালে ধুয়ে দিছি আজকে কাপড়।
দেখো কত সুন্দর ই করে ফেলাইছি আমি।
হ্যাঁ, কি করছো?
মা এটা এটা ভুনা করে ফেলাইছি আমি।
ভুনা করছো?
কিন্তু এটা হলো তরকারি। এখানে আমি সস নিছি, সস।
আচ্ছা, একটা ছবি সস দিবে?
হ্যাঁ, এটা অনেক নতুন রেসিপি।
আচ্ছা দাও। নতুন রেসিপি
হ্যাঁ, এটা আমি অনেক খাইছি।
তাই। কষানো হয়ে গেছে?
হ্যাঁ, এটা পুরা যাইতেছে, এটা পারি না।
হয়েছে তো কষানো। একটু ভিতর দিকে দাও, দাও আমার কাছে দাও, এটা দাও।
এই যে হয়েছে,
এবার
আমি একটু জিরাই।
মশলা তো কষে গেছে বর্ণিতা।
হ্যাঁ, জানি না,
এবার কি দেবো? কেমন রান্না রাঁধুনি তুমি জানো না?
আমি নতুন ভুলে গেছি। আগে পানিটা ই করে নিব।
হ্যাঁ দাও, আগে দাও। মাটির চুলা একটু পানি থাকলে সমস্যা নাই, তুমি দাও। বর্ণিতা এখন বড় হয়ে গেছে না, রান্না করতে পারে, সব পারে। মাটির চুলায় লাকড়ি ভালো জ্বললে দেখছো, আর গ্যাস কমে গেছে তো।
আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো, বলেন তো এটা কি মুরগি?
কি কোনটা?
এটা হলো বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
আমি বিসমিল্লাহটাও দিয়ে দিচ্ছি, অনেক ছোট হয়ে মাংস। এটা খেতে কিন্তু অনেক মজা।
বড় একটা ডাকনা আছে, নিয়ে আসো, যাও
আমি জানি না, আমি পারবো না, নেই।
নাও।
আমার সস দিবা না?
হ্যাঁ দেবো, একটু পানি দিয়ে দিলাম কষানোর জন্য। গরম পানিটা কিন্তু, বুঝতে পারছো? গরম পানি।
ওই যে আমার জন্য যাও না আমাকে
এই যে নাও বড় ডাকনা। বর্ণিতা
কিছুক্ষণের জন্য
কিছুক্ষণ অপেক্ষা করো।
আমি তো থই
হ্যাঁ এখানে রাখো, এই যে এখানে।
পানি ওই
নাই বাবা, কেন পানির মধ্যে রাখে না? হ্যাঁ রাখো,
আবার ধুয়ে মরিচগুলো দিয়ে দিব, কাঁচা
হ্যাঁ দিয়ে দাও।
তারপর এখানে আছে আলু কয়টা,
কয়টা আলু আছে?
কুইনা দেখা যাচ্ছে।
বর্ণিতা কষানো হচ্ছে এখন,
এখন কি দিবা?
আর একটু কষানি।
আচ্ছা, তারপর সস দিও। যে আম্মু
জিরে গুঁড়া দিছ?
না, হ দিছি তো,
দেওয়া হয়েছে তো। হয়েছে, দাও।
দিয়ে দিব।
এখন বর্ণিতা সস দিবে, সস। কারবারটা দেখছো, এত সস দিছো কেন?
এখন ভালো
হ্যাঁ, সবই দিয়ে দিচ্ছে
আছে ভিতরে।
না, পরিমাণ মতো দিতে হয় তো। নতুন বাবুর্চি।
গরম
ওই যে ওইটার দিন ই দিয়ে ধরো। বর্ণিতা এখন আলু দিবে। ডাকনা এখানে রাখো, ওই যেখানে। হ্যাঁ, এরকম কাজের মানুষ হলে না ভালো হয়, আমাকে রান্না করে খাওয়াবে বর্ণিতা, তাই না? একটা একটা করে দেয় নাকি, বেশি করে একসাথে দাও। দাও,
দৌড়াই।
রাখো নিচে, রাইখা লাড়াচাড়া দাও।
ঢাকনাটা কোথায়?
ঢাকনাটা কোথায় রাখবা? এখানে ভালো করে নাড়াচাড়া দাও।
জীবনের অনেক শক্তি দিয়ে এরা
হ্যাঁ, কি দিয়া?
অনেক শক্তি দিয়া
কেন শক্তি লাগবে কেন তো? সেই কালার হয়েছে না বর্ণিতা?
সস দিছি। আর খেতেও কিন্তু ঝোলটা অনেক মজা হয়েছে।
কি করো, ঢাইকে দাও আর কিছুক্ষণ কষুক।
তাহলে আমাদের মুরগি রান্না শেষ, তারপর আমি পড়বো।
তারপর পড়বে। কালকে কি পরীক্ষা?
হ্যাঁ, আমি বাংলা।
বাংলা। বাংলা কি পারো তুমি? সব পারো? আচ্ছা ঠিক আছে। সবাইকে বলো দোয়া করার জন্য,
সবাই আমার জন্য দোয়া করিলেন।
যেন বাকি পরীক্ষাগুলো ভালো হয়।
হ্যাঁ, তারপরে ইংরাজি, তারপর আর জানি না কোন পরীক্ষা, তারপর অঙ্ক, তারপর আর্টিক, তারপরে ড্রয়িং, সবার লাস্ট।
অঙ্ক, তারপর আঁকাই, ড্রয়িং। ঠিক আছে, ওই তো রান্না হয়ে গেছে।